সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বৃহস্পতিবার হাট, সৈয়দ আহমেদ কলেজ হাট। হাটটি যে জায়গায় ছিল সে জায়গা থেকে স্থানান্তর করা হয়েছে। বর্তমান বাজার লেগেছে সৈয়দ আহমেদ কলেজ স্টেশন এর পূর্ব পাশে। অবশ্য জায়গা সংকট মুহূর্ত রাস্তার দুপাশে গরু নিয়ে পাইকার গাড়িস্থ দাঁড়িয়ে আছে। বেচাকেনা মোটামুটি চলছে। আসলে এ বিষয়ে আর কি এখনো সঠিক সিদ্ধান্ত হয় নাই। সম্ভবত কমিটি হাটটা ঠিক কোন জায়গায় নেবে। তবে রেল সূত্রে জানা গেছে কি যে রেল কর্তৃপক্ষ যে রেলের জায়গা ছেড়ে দিতে বাধ্য হয়েছে হাট কমিটি, এই কারণে আর কি এই বিশৃঙ্খলাটা হয়েছে। আপনারা দেখছেন প্রচুর সংখ্যক মানুষ এই হাটের সমাগম। দেখুন এধারে এপাশে ওপাশে আরও অন্যান্য সাইডে গরু আছে, বকরি আছে, সকল হাটই বসেছে, কোনো সমস্যা হয় নাই। এই লোকজন একটু চলাফেরা জায়গা সংকটের কারণে চলাফেরা, গাড়ি ঘোড়া আসতে পারে নাই, তেমন ভেতরে ঢুকতে পারে নাই, এ হলো বিষয়।
কেটে দাও ওই নীতি।